ভাতিজা আজকে ভলিট লেহেঙ্গা তোমারে দেখাবো একটা।
মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মাত্র 1300 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ নাকি ভাই?
মাত্র 1300।
মাশাআল্লাহ, কি সুন্দর ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
মাত্র।
আমি আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন বরাবরের মতো এটা হচ্ছে মিরপুর সেকশন 11, এটা হচ্ছে বড় মসজিদ, সেই বিখ্যাত বড় মসজিদটি। বড় মসজিদ দক্ষিণ পাশে কিন্তু আমাদের শোরুমটি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাড্রেসটা বলছি ঢাকা মিরপুর সেকশন 11, এক দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি বড় মসজিদের দক্ষিণ পাশে। দক্ষিণ পাশে আসলেই কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন আপনারা। দেখেন এ পাশে কিন্তু রয়েছে আমাদের শপটি এবং এ পাশে রয়েছে আমাদের এই যে দেখেন মসজিদটি, অনেক সুন্দর একটি বড় মসজিদ, নাম করে একটি মসজিদ। এখানে আসলে আমাদেরকে সবসময় পেয়ে যাবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই একবার হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ভিজিট করবেন। আমাদের শপটা একেবারে সহজ লোকেশন আমরা বলে দিয়েছি আপনাদেরকে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন দোকানের বাইরে থেকে ভিউ। এখন আমরা চলে যাবো দোকানের ভিতরে এবং দোকানের ভিতরে কি কি রয়েছে সব রকম পণ্যগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে সরাসরি কথা বলবো এই দোকানে যে গ্রেট সেলসম্যান আছে মোহাম্মদ আবিদ ভাই। আসসালামু আলাইকুম আবিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর অসংখ্য রহমতে অনেক ভালো আছি ভাই। আজকে অনেক অনেক প্রোডাক্ট দেখতে পারতেছি আমরা, সামনে দেখতে পারতেছেন আমাদের এইখানে মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মাত্র 1300 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ নাকি ভাই?
মাত্র 1300।
মাত্র 1300 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। আজকে দেখেন অনেক অনেক প্রোডাক্টগুলো রয়েছে, এর মাঝখান থেকে আমরা কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে ব্যবসা করা যায়, তাই নাকি ভাই?
জি ভাই, জি। তারপর আমাদের অনেক,
আর সব রকম হেল্প কিন্তু করে থাকতেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, তাই নাকি ভাই?
জি ইনশাআল্লাহ
আমরা লোকেশন ফার্স্টেই বলে দিব, ঢাকা মিরপুর সেকশন 11, রোড হচ্ছে 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে যদি বুঝতে চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করুন। তো আজকে ফার্স্টে যে কালেকশন থেকে শুরু করতেছি এটা হচ্ছে কিন্তু অনেক সুন্দর একটি আগানুর ব্র্যান্ডে দেখতে পারতেছেন সিদ্ধার্থ ভাই। এটার কালার কয়টা হয় ভাই?
ভাই 6টা হয়।
ভাই 6টা কালার হবে নি, তাহলে অবশ্যই তো 6টাই নিতে হবে নাকি ভাই?
জি জি ইনশাআল্লাহ 6টা নিতে হবে। জি
মাশাআল্লাহ কি কালার দেখছেন, আসলে আবিদ ভাইয়ের চয়েসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা ফার্স্টে আমি একটু ক্লোজলি ভাবে কাজগুলো দেখে দিচ্ছি, মাঝখানে কিন্তু বোর্ডিং করা পেয়ে যাচ্ছে এবং অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস মাল্টি সুতো দ্বারা কিন্তু কাজ রয়েছে। এটা রয়েছে স্লিভ, তাই নাকি ভাই?
জি ভাই,
মানে কেউ চাইলে 3 কোয়ার্টার এবং ফুল স্লিভ তো করতে পারবে। এর সাথে কিন্তু আপনার খুব সুন্দর সালোয়ার এবং ইনার আছে নাকি ভাই?
সালোয়ার
এটার সাথে কিন্তু আমরা ইনার একটু দেখিয়ে দিচ্ছি আমাদের গ্রাহকদেরকে।
জি সাথে ইনার দেওয়া আছে।
দেখেন ইনার কিন্তু অ্যাটাচ করা থাকবে এবং এটার সাথে ওড়না পেয়ে যাবেন মাশাআল্লাহ, চয়েসফুল ওড়না দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পারতেছেন আপনারা।
এখন কালার বেশি আনিনি, আপনার জন্য 3টা কালার আনছি, 6টা ইনশাআল্লাহ।
আমি একটু মানে 3 পিস চাইলে ওনারা নিতে পারবে, তাই নাকি ভাই?
জি
দেখেন কালার গুলো দেখেন, ব্লু কালার, রেড কালার এবং জাম কালার, কি সুন্দর একটি কালার। এবং কাটওয়ার্ক দেখেন এই দুপাট্টার মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানের ব্র্যান্ড, চাইলে আপনারা পাকিস্তানের প্রোডাক্ট বর্তমান বাংলাদেশেই নিতে পারেন আমাদের কাছ থেকে, তাই নাকি ভাই?
এই যে হিট প্রোডাক্ট আমাদের।
বর্তমান হিট একটি প্রোডাক্ট দেখেন গুল আহমেদ, মানে গুল আহমেদ কিন্তু অনেক সুন্দর ইন্ডিয়ান নাম করা একটি ব্র্যান্ড, দেখতে পারতেছেন আপনারা।
জি এটা সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
দেখেন অনেক সুন্দর, সামনে এবং পিছনে কাজ থাকবে ভাই, অল ওভার নাকি ভাই?
জি ভাইয়া ইনশাআল্লাহ সবই ভাই আমাদের তো রেট আমরা বলি না, আমরা বলি না, তাই হবে জি ইনশাল্লাহ।
প্রাইস কি বাড়বে না কমবে ভাই? মানে প্রাইস তো বলবো না, তারপরও যা প্রাইস আছে তাই হবে, সামনে কাজ থাকলেও তাই, পিছন কাজ থাকলেও অবশ্যই তাই।
জি এই যে দেখেন,
দেখেন এই যে কি সুন্দর, আমি একটু কাজ, এগুলো কিন্তু কোনো রকম অপশন প্রিন্ট না, এগুলো কিন্তু অল ওভার কাজ করবে। একটু ব্যাক সাইড দেখান তো আমাদেরকে, আমরা কিন্তু ব্যাক সাইডও দেখতে নিচ্ছি।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন ভাইয়া।
দেখেন এই যে অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের সাথে কিন্তু মাশাআল্লাহ। আর এই যে এই একটি প্যানেল দেখতে পাচ্ছেন প্রিন্টেড, এই প্যানেলটি আপনারা চাইলে সালোয়ারে কিন্তু দিতে পারেন। আর ব্যাক সাইডে কিন্তু একেবারে উইভিং করা, লক করা থাকবে। দেখেন এর সাথে কিন্তু এরকম সুন্দর একটি ক্যাটালগ পেয়ে যাবেন, প্লাস অনেক সুন্দর ক্যাটালগ বইগুলো পাবেন, তাই নাকি ভাই? এগুলোর সাথে বই পাওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাই সেট।
এগুলো তো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড নাকি ভাই?
জি
মানে যদি মাস্টার কপি এগুলো কেউ ধরাইতে পারে তাহলে কিন্তু তার জন্য কিন্তু পুরস্কার রয়েছে। দেখেন এটা কিন্তু অল ওভার কাজ হচ্ছে, একটু কাজগুলো দেখে দিচ্ছি নিখুঁতভাবে এবং অল ওভার।
এই যে দেখেন,
ভাই একটু সাইজটা আমরা দেখাই একটু, হ্যাঁ অন্যটা দেখেন, এই যে অন্যটার সাইজটা দেখেন, 5 হাত হবে, কোনো গ্রাহক চাইলে মাপ দিয়ে নিতে পারবে, 1 ইঞ্চি বেশি হবে, 1 ইঞ্চি কম হবে না। কালার হবে কয়টা ভাই?
এই যে কালার একদম 6টা কালার অনেক সুন্দর, সব লাইট কালার হবে।
6টা কালার দেখেন, এই দেখেন 6টা কালার কিন্তু রয়েছে। এটা কিন্তু দেখলাম আমরা বাঙ্গি টাইপস কালার, একটা হবে হালকা পাউডার পিঙ্ক, একটা হচ্ছে আকাশি লেমন, এটা হচ্ছে কিন্তু একটা মিষ্টি টাইপস কালার এবং এটা হচ্ছে পেস্ট কালার। নিলে অবশ্যই 6টা নিতে হবে নাকি ভাই?
6টা নিতে হবে। জি ভাইয়া।
মানে একটা দুটা নিতে পারবেন ওনারা।
না পাশাপাশি একটু জর্জেট দেখাচ্ছি আপনাকে।
এরপর আমরা কি কালেকশন দেখতেছি ভাই? এটা কিন্তু খুব সুন্দর একটি ব্র্যান্ডিং এর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা বাহার বেনাজির, অনেক সুন্দর কালারটা দেখেন কি সুন্দর রয়েছে।
জি
এই কালারটি আমরা দেখতেছি হুবাহু সামনে আমাদের কিন্তু এই কালারটি দেখতে পারতেছেন।
এই যে দেখেন।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আমি বারে বারে বলতেছি এগুলো কিন্তু অপশন প্রিন্ট না, একটা স্ক্রিনশট নেবেন, প্রাইস গুলো জেনে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করে আপনি দেখতে পাচ্ছেন। এটা ভাইয়া ব্যাক সাইডটা আমাদেরকে দেখান তো বড় ভাই, এটার কালার কি একটাই হবে নাকি ভাই?
না ভাইয়া 6টা হবে।
ভাই আমি যদি মন, মানে আমার যদি মন চাই তাহলে কি আমি একটা নিতে পারবো?
জি ভাইয়া।
মানে আমি একটা নিতে পারবো যদি নিতে চাই?
না আমাদের পাইকারি খুচরা হয় না, সব পাইকারি সেট।
মানে আমি চাইলেও এক পিস নিতে পারবো না, তাহলে সেট সেট নিতে হবে, তাই নাকি ভাই?
না ভাই জি সেট নিতে হবে।
এই দেখেন কি সুন্দর, অনেক 6টা কালার নাকি ভাই এটারও?
এই কালার অনেক সুন্দর। তারপর হ্যাঁ জি কমন একটা জিনিস দেখাচ্ছি আপনাকে।
এই দেখেন একটা কালার। জি
এই যে দেখছেন সালোয়ার কত সুন্দর কাজ করা ভাই।
ভাই এগুলো কি দেশি পণ্য নাকি ভাই?
না ভাই সব ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান হবে তো? এই দেখেন সালোয়ারের কাজটা দেখেন, এরকম এক গজ সালোয়ার কাপড় কিনতে গেলে কমপক্ষে 600 থেকে 700 টাকা লাগবে, ঠিক আছে?
জি পাশাপাশি ওড়না দেখেন, ওড়না দেখেন,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর সুযোগ সুবিধা ব্যবসা করার। দেখেন এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, একেবারে পিওর, এক মুঠে চলে আসবে, একেবারে মালাই জর্জেট বলা যায়, এত সুন্দর একটি প্রোডাক্ট।
ওড়না কালার সুন্দর ইনশাল্লাহ। এই যে দেখেন
এই দেখেন এই যে এক মুঠে চলে আসবে, মানে আমাদের যে পকেট রয়েছে পকেটে চলে আসবে।
কালার অনেক সুন্দর।
দেখেন কালারগুলো ব্ল্যাক, মেরুন, রেড এবং হচ্ছে গ্রিন কালার আর ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এই যে 1 2 3 4 5। জি জি 6টা কালার অনেক সুন্দর।
এরপরে কিন্তু আমরা আরো একটি সুন্দর প্রোডাক্ট দেখে নিব এখন। দেখেন এই যে মাশাআল্লাহ নেক্সট কালেকশন আমরা দেখতেই পারতেছি, অনেক সুন্দর হবে এই কালেকশনটি। দেখেন এটাও মনে হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একেবারে গর্জিয়াস কাজ থাকবে। আর এগুলো আরেকবার বলি, এগুলো কিন্তু কোনো রকম প্রিন্ট না, এগুলো কিন্তু অল ওভার কাজ করা।
জি
দেখেন এই যে
এটা কোনো সিকোয়েন্সে কাজ পাবেন না, শুধু অল ওভার সুতা কাজ করা থাকবে।
এগুলো সুতার কাজ নাকি ভাই? মানে যারা সুতার কাজ নিয়ে চাচ্ছে ব্যবসা করবে তারা কিন্তু নিতে পারবে নাকি?
জি এই যে দেখেন অনেক লেস দেখছেন, লেস দেখছেন অনেক সুন্দর ভাই।
এই দেখেন একেবারে তাজমহলের লেস, অনেক অনেক সুন্দর দেখতে পারতেছেন।
পাশাপাশি অন্য
আমরা একটু ব্যাক সাইডটা দেখাই বড় ভাই, এটা ব্যাক সাইডটা আমরা দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর,
দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর বল বল টাইপস কাজ করা রয়েছে অল ওভার।
পাশাপাশি অন্য কাজ করা থাকবে। আর হ্যাঁ সুতা কাটুয়ার আমরা তো রেট বলি না, আমাদের ধারণা বলি আপনাকে।
অন্য কাজ করা হবে নাকি ভাই? ভাই প্রাইস কত ভাই এগুলার? মানে প্রাইস বলবো না নাকি?
590 থেকে শুরু 4000 পর্যন্ত পাবেন।
মানে আবিদ ভাইয়ের কথা হচ্ছে আমরা কিন্তু প্রাইস বলবো না, প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করতে হবে। এবং আমাদের মানে প্রোডাক্টটা শুরু হচ্ছে মাত্র কত থেকে ভাই?
জি 590, মাত্র 590, মাত্র 590।
590, 590, 590 টাকা থেকে শুরু হচ্ছে।
এই যে দেখেন কালার অনেক সুন্দর, চারটা কালার পাবেন এটা।
জি, চারটা কালার নাকি ভাই?
হ্যাঁ, যাকে নেবেন হ্যাঁ, যার নেবেন সেট নিতে হবে।
নিতে হলে অবশ্যই চারটা নিতে হবে নাকি ভাই?
চারটা থাকলে চারটা, দুইটা থাকলে দুইটা। দুইটা বলিনি, আর দুইটা তো এখন দেখাচ্ছি না, আমি একটু পরে দেখাবো দুইটা। এই যে জমজম পাকিস্তানি মাস্টার কপি।
সো ভিউয়ার্স দেখেন, পাকিস্তানি প্রোডাক্ট বাংলাদেশে তৈরি নাকি ভাই?
জি জি, এই যে দেখেন এই দুই পিস মাত্র 17 পিস, 1700 টাকা, মাত্র 1700 টাকা।
এই দেখেন, এই যে পাকিস্তানি জমজ ভাই, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা সুযোগ, মাত্র 1300 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়ে দিচ্ছে একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ভাই।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি,
মাশাআল্লাহ ভাই, প্রিন্টটা তো একেবারে প্রাণ জুড়ে গেছে, এত সুন্দর একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে দেখেন অরিজিনাল,
এগুলো দেখেন, এগুলো কিন্তু 3D print, দূর থেকে মনে হবে কাজ করা, কিন্তু এগুলো খুব নিখুঁত ভাবে প্রিন্ট করা রয়েছে all over, front side back side একেবারে সেম সেম প্রিন্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন নাম লেখানো থাকবে এইভাবে আমাদের প্রোডাক্টে সুন্দর।
এই দেখেন, এটা হচ্ছে রং পাসান, খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে।
পাশাপাশি অন্য সব ম্যাচিং থাকবে। এই যে দেখেন সালোয়ার ম্যাচিং থাকবে।
সালোয়ারের কাপড় কিন্তু পেয়ে যাবেন আপনার 2.5 গজ, ওড়নার বড় হবে 2.5 হাত এবং লম্বা হবে 5 হাত নামাজি।
আর এটা পাঁচ হাত নামাজি অন্য হবে, পাঁচ হাত নামাজি অন্য হবে। এই যে দেখেন একটু আমার সাথে হেল্প করে ভাই, এটা তো না আপনি
ভাই এটা ওড়না নাকি চাদর ভাই? এই দেখেন কি সাইজ রয়েছে ওড়নাটি দেখতে পারতেছেন অল ওভার। এটা ভাই কালার কি কি পাচ্ছে ভাই?
ভাই মাত্র দুইটা।
মানে দুইটা, মানে এটাই হচ্ছে 1700 টাকা ব্যবসা করার সুযোগ ভাই।
এই যে দেখেন দুই পিস, জি শুরু।
এই দেখেন কি সুন্দর, এখানে কিন্তু অনেকগুলা ডিজাইন রয়েছে।
এই যে দেখেন
দেখেন এই যেমন এই দুইটা নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারেন, অথবা এই যে এই দুইটা নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারেন, অথবা এই যে এই দুটা নিয়ে চাইলে আপনারা ব্যবসা করতে পারেন। অবশ্যই এখান থেকে আমরা একটা খুলে দেখাবো।
করতে পারবেন। তারপর আমি একটা খুলি দেখি, আমাদের অফলাইন অনলাইন হিট এটা প্রোডাক্ট আমাদের।
এই দেখেন এই যে কি সুন্দর এই প্রোডাক্টটা, ভাইরাল একটি প্রোডাক্ট নাকি ভাই?
এই যে দেখেন, আর পিওর সুতি পাচ্ছেন, এটা পিওর সুতি এটা।
অনলাইন অফলাইন ভাইরাল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা অল ওভার। এই দেখেন পিওর কটন, পিওর কটন, এই দেখেন লেখাই আছে ফাইন কটন বা ইনসাফ।
এই যে বারবার বলছি আপনাকে সবকিছু ইনশাল্লাহ ম্যাচিং পাবেন আপনি, রং কর সবকিছু গ্যারেন্টি দেখবেন, সবকিছু গ্যারেন্টি দেখবেন।
এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, একেবারে ম্যাচিং ম্যাচিং করা থাকবে এবং রং কষা গ্যারান্টি নাকি ভাই? আর এগুলো প্রোডাক্টের তো আবার সুযোগ সুবিধাও আছে, না বেচতে পারলে চেঞ্জ নাকি ভাই?
জি চেঞ্জ আছে। এই যে দেখেন
নিয়ে গেছেন 6 পিস, বিক্রি করতে পারছেন 3 পিস, 3 পিস চেঞ্জ করে নতুন প্রোডাক্টগুলো নিতে পারবেন।
বোঝা যায় যে এখানে একটা ওড়না কিনলে একটা বাচ্চার একটা শাড়ি।
জি মানে হ্যাঁ, আসলেই দেখেন একটা ওড়না কিন্তু নিলে কিন্তু একটা বাচ্চাদের শাড়ি হয়ে যাবে, আর দুইটা ওড়না জোড়া দিলে কিন্তু একটা বড় চাদর হয়ে যাবে, এত সুন্দর হবে।
এই যে দেখেন কত সুন্দর, জি বড় চাদর হয়ে যাবে। এই কালার বেশি না, দুইটা মাত্র, দুই পিস।
ঠিক আছে, এরকম অনেক অনেক মানে জমজমের কালার মাত্র দুইটা, ডিজাইন একটা কালার দুইটা, ডিজাইন একটা কালার দুইটা, ঠিক আছে।
হ্যাঁ কালার দুইটা। হ্যাঁ
এরপরে কিন্তু আমরা অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখবো, আমাদের সাথে থাকবেন। দেখতে পারতেছেন নেক্সট কালেকশন একেবারে হট কেক। ভাই এটা কি প্রোডাক্ট ভাই?
সাদা বাহার ভাই, সাদা বাহার, বাহার।
সাদা বাহার, দেখেন অনেক সুন্দর দেখতে পারতেছেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
অল ওভার বডিতে কিন্তু শেড রয়েছে এবং অল ওভার কাজ, এগুলো কিন্তু কাজ, এগুলো কিন্তু ব্লক প্রিন্ট না, এগুলো কিন্তু কাজ রয়েছে এবং বোরিং করা, দেখেন কি সুন্দর।
এই যে দেখেন
আর ও আপনার ওড়নাতে কিন্তু একটা সুন্দর, সরি স্লিভসে কিন্তু খুব সুন্দর একটি লেস পেয়ে যাচ্ছেন, পাতলা লেস।
হাতা, হাতা, সরি হাতা, জি
এটা দুপাট্টা আমরা একটু দেখবো এবং সালোয়ার কাপড়টা দেখবো।
লেস পাচ্ছেন।
সালোয়ার কাপড় কিন্তু খুবই সুন্দর, আর এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতেই পারতেছেন আপনারা। কফির সাথে একটু অরেঞ্জ টাইপ একটু কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতেই পারতেছেন, অনেক সুন্দর। এই যে দেখেন
দেখেন অনেক সুন্দর, এটা কটনের ভিতরে থাকবে।
অনেক সুন্দর দেখতেই পারতেছেন ভিউয়ার্স।
আর এটা সেটে বেশি হবে না, আপনাকে আগে দুই পিস দেখাচ্ছি, তারপর 6 পিস দেখাচ্ছি, তারপর 4 পিস। এটা হচ্ছে আমাদের, জি জি, এটা হচ্ছে ফেমাস সেলের নিজের নিজের প্রোডাক্ট।
মানে 2 পিস 4 পিস 6 পিস চাইলেও না নিয়ে ব্যবসা করতে পারবে, তাই নাকি ভাই? আসলে এখানে অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা কিন্তু সব রকম প্রোডাক্ট দেখানো সম্ভব না সময় স্বল্পতার কারণে।
এই যে দেখেন, এই যে হ্যাঁ,
আমরা এখান থেকে আরো দুই একটা প্রোডাক্ট দেখে নিবে বেশি না ভাই। আমাকে একটু এই যে কালেকশনটা একটু খুলে দেখান তো ভাই, আসলে কালারটা একেবারে চোখে লাগার মতো, মানে একেবারে সেম সেম হবে নাকি ভাই?
এই যে দেখেন ক্যাটলগের সাথে ম্যাচিং থাকবে হুবহু, জি সেম। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন
এই যে দেখেন একটু দূর থেকে দেখা, দেখেন সেম হবে, আপনারা কমেন্টে জানান, স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করুন।
ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া থাকবে আমাদের।
এই দেখেন যে কি সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
অন্য কাজ করা থাকবে, পাশাপাশি অন্য, হ্যাঁ অন্য কাজ করা থাকবে।
এটা দোপাট্টাও কাজ করা থাকবে নাকি ভাই? কালার পাচ্ছে ভাই কয়টা এটার?
অনেক, মাত্র 4 পিস।
মানে 4 পিস নিয়ে চাইলে এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর কালার।
দেখেন অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস কাজ, দেখেন একেবারে গর্জিয়াস। ভাই এটা কালার একটু আমাকে দেখাবেন? কালারটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর একটু জাম জাম টাইপ কালার রয়েছে।
জি এই যে দেখেন
এই যে একটা জাম, একটা ব্লু, একটা রেড এবং একটা হচ্ছে কালো কালার, তাই নাকি ভাই?
কালো কালার। জি ভাইয়া,
তো ভিউয়ার্স অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই ভিডিও যাদেরকে ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ আবিদ ভাই আপনাকে আমাদেরকে হেল্প করার জন্য। অবশ্যই দোকানে আসলে ওনাকে পাবেন। পাশাপাশি কিন্তু আমাদের অনেক ভাইগুলাই রয়েছে দেখতে পাচ্ছেন। আবিদ ভাই ধন্যবাদ আপনাকে অনেক অনেক। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
শেষ করার আগে অবশ্যই একবার লোকেশন বলে দিই, ঢাকা মিরপুর সেকশন 11 রোড 11 লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহক চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করতেই পারবেন। আমাদের একেবারে ইজিলি ভাবে আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।